আল্লাহু আকবার। اللهم آمين. كما ربياني صغيرا رب العالمين. الله أكبر.
রমজান মাস জুড়ে সারা দেশের বিভিন্ন মসজিদে তারাবি নামাজ অনুষ্ঠিত হয়, যার মধ্যে কিছু মসজিদে সূরা আর বেশিরভাগ মসজিদে অনুষ্ঠিত হয় খতমে তারাবি। সাধারণত মসজিদগুলোতে এক বা দুজন ইমাম তারাবির নামাজ পড়িয়ে থাকেন, তবে একটি মাদ্রাসায় ১৩ জন ইমাম পড়াচ্ছেন তারাবি নামাজ। প্রতিদিন ১৩ জন ইমামের পিছনে তারাবি নামাজ আদায় করছেন নোয়াখালীর কোম্পানীগঞ্জ মারকাযুত তাকওয়া মাদ্রাসার ১৫০ শতাধিক শিক্ষার্থী। ২০২০ সাল থেকে প্রতি রমজানে তারাবির নামাজের আয়োজন করে প্রতিষ্ঠানটি। এবারও প্রথম রমজান থেকে এই প্রতিষ্ঠানে খতমে তারাবির নামাজের আয়োজন করা হয়, যেখানে শিক্ষার্থীরা ছাড়াও অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানের শিক্ষকরা। আর এই শিক্ষার্থীদের ১৩টি ভাগে বিভক্ত করে ১৩ জন ইমামের নেতৃত্বে একযোগে পড়ানো হয় তারাবির নামাজ, যেখানে ওই শিক্ষার্থীরা নিজেরাই মুসল্লি, আবার নিজেরাই ইমামতি করেন।
রমজান মাসে আমরা তারাবির নামাজ আমরাই পড়াই, আমরা ইমাম, আমরাই মুসল্লি। আমাদের পিছনে আরও অনেকজন মুসল্লি নামাজ পড়ে, এতে করে আমাদের এই নামাজ পড়তে অনেক আনন্দ লাগে।
রমজানে এভাবে তারাবির নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি শিক্ষার্থীদের একজন দক্ষ ইমাম হিসেবে গড়ে তুলতে এমন আয়োজন বলে জানান শিক্ষকরা।
টোটাল আমাদের ৬০ জন হাফেজকে আমরা ১৩টি ভাগে বিভক্ত করে আমরা এই তারাবির নামাজ আদায় করতেছি। এই নামাজটা আমরা গত ৫ বছর ধরে আদায় করতেছি। এটার উদ্দেশ্যটা হচ্ছে যে হাফেজদের, শিক্ষানবিশ হাফেজ যারা আছে তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের এই কাজটা করা। সেক্ষেত্রে হচ্ছে তাদের ভিতরে যে ভয়ভীতি আছে সেটা দূর হবে এবং তারা যে তারাবির নামাজ পড়ার প্রতি তাদের ভিতরে যে একটা যে যোগ্যতা তৈরি হবে।
আমাদের এখানে যারা তারাবি পড়াচ্ছে ওনারা স্টুডেন্ট, যারা পিছনে মুসল্লি আছে ওনারাও স্টুডেন্ট। ওনারা এখান থেকে যেন ভালো দক্ষতা অর্জন করে যেন দেশের বিভিন্ন প্রান্তে যায়, যেন ওনারা ভালোভাবে দক্ষতার সাথে যেন তারাবির নামাজ পড়াইতে পারে। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো এটা।
এই প্রশিক্ষণ থেকে আসলে বাচ্চারা আমরা যতটুকু দেখতেছি সেটা হচ্ছে বাচ্চারা খুবই আবেগ আপ্লুত এবং তারা সুন্দরভাবে নামাজগুলো তারা আদায় করে যাচ্ছে, পড়িয়ে যাচ্ছে। যারা পড়তেছে তারাও খুশি, যারা পড়াচ্ছে তারাও খুশি। তারা এটাই ভাবতেছে যে এই উদ্যোগের মাধ্যমে, মাদ্রাসার এই উদ্যোগের মাধ্যমে তারা একসময় দক্ষ হাফিজ হিসেবে গড়ে উঠবে এবং যে কোনো জায়গাতে গিয়ে অনায়াসে সুন্দরভাবে সাবলীলভাবে তারা তারাবি নামাজ পড়াতে পারবে।
প্রতি রাকাতে এক পৃষ্ঠা করে মোট 20 রাকাতে 20 পৃষ্ঠা করে তারাবি নামাজ পড়াচ্ছি। এতে করে ছাত্রদের ভয়ভীতি দূর হচ্ছে, ছাত্ররা যেন বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা দিতে পারে এবং বিভিন্ন মসজিদে যেন তারাবি নামাজ পড়াইতে পারে এবং তাদের যেন ভয়ভীতি দূর হয়, এই কারণে আমাদের এই প্রশিক্ষণের উদ্যোগ।
আলহামদুলিল্লাহ, আমাদের আগামী পরিকল্পনা কোম্পানীগঞ্জ মারকাযুত তাকওয়া মাদ্রাসা থেকে এমন মানের হাফেজ আমরা গঠন করব যে হাফেজগুলা বিভিন্ন মসজিদ নয়, শুধু প্রত্যেকটা সেন্টারে, প্রত্যেকটা কেন্দ্রে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের সামনে তাদের হিফজ প্রতিযোগিতার মাধ্যমে আমাদের দেশের সম্মান, আমাদের প্রতিষ্ঠানের সম্মান, তাদের মাতৃ নিজ দেশের সম্মান তারা বয়ে আনবে, এটাই আমাদের মূল লক্ষ্য।
اللهم آمين.
জামাতে তারাবির নামাজ আদায় একটি মহৎ প্রয়াস। এমন উদ্যোগে মাদ্রাসায় পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীরা শুদ্ধভাবে নামাজ পড়তে ও পড়াতে অভ্যস্ত হয়ে উঠবে, এমন প্রত্যাশা এলাকাবাসীর। সময় সংবাদ, নোয়াখালী।